সুতরাং মুসলমানদের বিজয় আসবে। যেখানে স্বৈরাচার ছিল সেই জায়গায় বিজয় হয়ে আল্লাহর কোরআনের রাজ কায়েম হবে। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না বেঠিক?
আজকাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আজকাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। কালেমার সঙ্গীন হাতে নিয়ে বাধার সাগর পাড়ি দিয়ে, কালেমার সঙ্গীন হাতে নিয়ে বাধার সাগর পাড়ি দিয়ে, বাতিলের দুর্গ জালিমের প্রাসাদ, বাতিলের দুর্গ জালিমের প্রাসাদ করব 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 ক্ষয়। আজকাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আজকাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আমাদের এই পথ চলা থামবে না তো কোনো দিন, এভাবে একদিন উঠবে বেজে আমাদের বিজয়ের বীণ। আমাদের এই পথ চলা থামবে না তো কোনো দিন, এভাবে একদিন উঠবে বেজে আমাদের বিজয়ের বীণ। যতই বাধায় আসুক না কখনো পিছু হুড়ব না, যতই বাধায় আসুক না কখনো পিছু হুড়ব না, আমরা মুজাহিদ খুদ ভয়। আজকাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আজকাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। স্লোগানে আর স্লোগানে সকলের ডেকে যায়, পৃথিবীর আর কোথাও এই মাহফিলের তুলনা নাই। স্লোগানে আর স্লোগানে সকলের ডেকে যায়, পৃথিবীর আর কোথাও বারোই পাড়া মাদ্রাসার তুলনা নাই। আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আল কোরআনকে বুকে নিয়ে, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আল কোরআনকে বুকে নিয়ে এগিয়ে যেতে নেই কোনো ভয়। আজকাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা?
বিজয় একদিন আসবে মুসলমানদের, কারণ আমরা দেখতে পাচ্ছি আর চারিদিকে বিজয়ের সুঘ্রাণ বাজতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং মুসলমানদের বিজয় আসবে। যেখানে স্বৈরাচার ছিল সেই জায়গায় বিজয় হয়ে আল্লাহর কোরআনের রাজ কায়েম হবে। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না বেঠিক?
সুতরাং বিজয় আমাদেরই হবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? একান্ত আপনজনেরা।